এই ধর শালাকে।
বস, ছেলেটি হাতছাড়া হয়ে গেল।
এই তোরা এতগুলো ছেলে মিলে একটা ছেলেকে ধরতে পারলি না? সামনে ইলেকশন, ওই ভিডিওটা যদি ভাইরাল করে দেয়? না না, তার আগেই ওই শালাকে ধরতে হবে। এই তাড়াতাড়ি খোঁজ নেই ওই শালার বাড়ি কোথায়, পালিয়ে ও যাবে কোথায়?
বস, ও তো ওই পাড়ার কাশেমের ছেলে রাহুল।
তাই নাকি? ওই ছেলেটিকে সব সময় নজরে রাখবি, সুযোগ বুঝেই টপকে দিবি।
ঠিক আছে বস, তুমি কোনো চিন্তা করো না। বস, এই মালটার কি করব?
এই জঙ্গলেই ঠিকানা লাগিয়ে দে, কুকুর শিয়ালের খিদেও মিটবে আর কোনো প্রমাণও থাকবে না।
এই ভাই, কি হয়েছে তোর? এভাবে হাঁপাচ্ছিস কেনে?
এই সত্যি তো রে, তুই এভাবে হাঁপাচ্ছিস কেনে? আর তোকে দেখি তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
বলছি, সব বলছি, আমাকে আগে এক গ্লাস পানি দাও।
এই বুড়ি, যা তাড়াতাড়ি তোর ভাই লেগে এক গ্লাস পানি লিয়ে আয়।
এই লে ভাই, পানিটা খেয়ে নে।
দে বাপ, ব্যাগটা খুলি দে, রেখে আসি।
এই লাও।
ভাই, এবার তো বল কি হয়েছে তোর? তুই এত ভয় পেয়ে আছিস কেনে?
আমি অফিস থেকে ফিরছিলাম, হঠাৎ দেখি এমএলএ সাহেব আর ওনার সঙ্গপঙ্গরা একটা ভদ্রলোককে টেনে জোর জবরদস্তি করে ব্রিজের নিচে নিয়ে যাচ্ছে। তারপর
তারপর কি ভাই?
ও আল্লাহ, আল্লাহ, তুমি আমার মধুকে রক্ষা করো।
এ ভাই, ওরা তোর মুখ দেখেনি তো?
মনে হয় দেখতে পাইনি।
বাবু, তুই কিছুদিন সাবধানে থাকিস, তোকে কদিন অফিসে যেতে হবে না।
মা, তুমি বেশি চিন্তা করো না তো, আমাকে ওরা কিছু করতে পারবে না।
কিছু করতে পারবে না বললে হবে? তুমি তো ওদেরকে চেনো না, ওরা কিরকম মানুষ। ওরা তোমাকে একা পাইলে যখন তখন ক্ষতি করে দিতে পারে।
মা, এখন ওসব বাদ দাও, ভাইকে ঘরে লেগে দুটো খেতে দাও গা।
চ বাবু, ঘরে চ।
চাচা, এক কাপ চা দেন।
এই, তুমি কিছু খাবে? খিদে পেয়েছে?
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
চাচা একটা রুটি দেন তো। এই নাও, খেয়ে নাও।
তুমি খুব ভালো, তুমি খুব ভালো।
এই লেন চাচা টাকা। এই পাগলি, তোমার খিদে লেগেছিল, তোমায় খেতে দিলাম, আবার পিছু পিছু আসছো কেন? আচ্ছা জ্বালায় পড়লাম তো। এই পাগলি, তুমি যাও এবার, আমি অফিসে যাচ্ছি। আর সহ্য হচ্ছে না। এই পাগলি, চলে যা এখান থেকে।
আমি তোমার সাথে যাব।
এই, আমার সাথে যাবি মানে? সামনেই আমার অফিস। যদি আমার অফিসের ভিতরে গেছিস তাহলে কিন্তু। যত সব পাগল ছাগল, এদেরকে দেখছি বেশি আশকারাও দেওয়া যাবে না।
এই তুই এখন এখানে বসে আছিস? আচ্ছা জ্বালায় পড়লাম আমি। এই তুমি একটা কথা বলো তো, তুমি বারবার আমার পিছু নিচ্ছ কেন? এই তোমার মাথা দিয়ে তো অনেক রক্ত বেরোচ্ছে, তুমি আমার জন্য এইভাবে? দাঁড়াও, আমি তোমার মাথাটা ভালো করে বেঁধে দিচ্ছি। তোমার বাড়ি কোথায়?
জানি না।
তোমার কেউ নেই নাকি? তুমি তো দেখছি সারাক্ষণ আমার পেছনে ঘুরছো।
জানি না।
তুমি আমার বাড়ি চলো, আজ থেকে তুমি ওখানেই থাকবে।
হ্যাঁ, তোমার কাছে থাকবো থাকবো, কি মজা।
এই বাবু, এটা কে রে? দেখি তো মনে হচ্ছে পাগলি।
ভাই, এ কে?
মা, ও আজ আমাকে একটা বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে।
হ্যাঁ, কেন রে বাবু, আজ আবার কি হলো? তোর কিছু হয়নি তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি, তবে শুধু এই মেয়েটার জন্য।
এই পাগলি তোকে কিভাবে বাঁচালো?
রাস্তায় আসার পথে কেউ আমাকে পাথর ছুঁড়ে আঘাত করার চেষ্টা করে, আর ও আমাকে সরাতে গিয়ে ওর মাথায় লেগে যায়।
মা, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব। এ কি, তোমার মাথা থেকে তো অনেক রক্ত বেরিয়েছে। আসো মা, তোমার কি খিদে পেয়েছে?
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
বুড়ি, যা তুই একে ভেতরে লি যা, লিগি ভালো করে একটু হাত মুখ ধুয়ে দিবি, দিয়ে একটা ভালো জামা পরিয়ে দিবি। আমি ততক্ষণ ওর লাগি ভাত খুলছি।
হ্যাঁ মা, যাচ্ছি। এ তুমি আমার সাথে এসো।
এই তো, বাহ, বেশ সুন্দর লাগছে।
মা, তোমাকে খেতে দাও, আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নি।
হ্যাঁ বাবু, আসো মা। আহারে, কত খিদে লেগেছিল, পেট ভরে খাও মা।
বস, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু ওই শালার কোনো ক্ষতি করতে পারছি না যে।
এই, তোদেরকে দুবেলা পেট ভরে ঠুসতে দিয়ে আমার মুখ দেখার জন্য না। সামনেই ইলেকশন, যদি আমার গদি উল্টে যায় তোদের কারণ নিস্তার নেই।
বস, যতবারই মালটার ক্ষতি করতে যাই একটা পাগলি এসে ওকে বাঁচিয়ে নেয়।
ও, তার মানে তোরা একটা মেয়ের কাছে হার মেনে এসেছিস, তাও আবার মেয়েটি পাগল। এই যা, তোরা হাতে চুরি পরে বসে থাকগা, তোদেরকে আর আমার সঙ্গে কাজ করতে হবে না। অপদার্থের দল সব।
বস, একটা সুযোগ দাও, শালাকে এবার খালাস করবই।
এবার যা করার আমিই করব, তোদের আর কিছু করতে হবে না। কাল ওই শালা অফিসে গেলে ওর পরিবারের সকলকে তুলে আনবি আমার আড্ডাখানায়।
হ্যাঁ বস, কিন্তু ওর পরিবারের লোকজনকে তুলে কি হবে? ভিডিও তো ওই শালার কাছে আছে।
ওরে পাগল, কান টানলে তবেই তো মাথা আসবে।
বস, তোমার তো অনেক বুদ্ধি।
বুদ্ধি নয় রে পাগল, বল শয়তানি বুদ্ধি। এমনি এমনি কি আর এমএলএর গদিটা পেয়েছি?
হ্যাঁ বস, আমরা কালই গিয়ে ওর পরিবারের সবাইকে তুলে আনবো।
কাল যেন কোনো রকম গড়বড় না হয়।
না বস, কাল কোনো গড়বড় নয়, ওই শালার মা বোন দুজনকেই তুলে আনবো।
মা, আমি অফিসে গেলাম, তোমরা সাবধানে থেকো।
যা বাপ, তুই সাবধানে যাস।
আমি যাব।
তুমি বাড়িতে থাকো মা আর বোনের কাছে। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ মা, তুমি আমাদের সাথে বাড়িতেই থাকো।
এই সব কটায় গাড়িতে তোল।
হে, কারা তোমরা? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমাদের।
আমরা তোমাদের কি করেছি? ছেড়ে দাও আমাদের।
এই তোরা কিছু করিসনি রে, তোদের ছেলে করেছে।
তোরা তার মানে ওই শয়তান এমএলএ লোক, তাই তো?
এই শয়তান বলছিস কাকে? দেখবি তোদের সব কটাকে এখানে খালাস করে দেব।
এই অসীম, মাথা গরম করিসনি, ওদের ধরে গাড়িতে তোল।
এই পাগলি, সর সামনে থেকে।
না, আমি সরবো না, আমি ওদের সাথে যাব, আমাকে নিয়ে চলো।
এই ওদেরকে রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছি না যে তুই শখ করলেই চলে যাবি।
আমি ওদের সাথে যাব।
এই এ পাগলির জন্য আমাদের সব মিশন ফেল হয়ে গেছে। চল একে গাড়িতে তোল।
এই তুই সরবি না তাহলে ঢোক গাড়িতে।
এই বুড়ি, এবার তুইও চল।
মা, মা, Irani, কোথায় তোরা?
এসো এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
বস, আজ সব কটাকেই বাগে পেয়েছি।
হে শয়তান, ছেড়ে দে আমাদেরকে।
এই বুড়ি, ছেড়ে দেব বলে তো এত কষ্ট করে ধরে আনিনি,
তোর পাপ কোনোদিন ঢাকা থাকবে না, যেদিনই হোক প্রকাশ হবে, তখন তুই কি করবি?
যাতে প্রকাশ না পাই সেই ব্যবস্থার জন্যই তো তোদেরকে এখানে ধরে এনেছি। একটু দাঁড়া। হ্যালো
হ্যালো, কে বলছেন?
তোমার বাড়িতে এখন কাউকে দেখতে পাচ্ছ না, তাই না?
কে বলছেন আপনি? আমার মা, আমার বোন, ওরা কোথায়?
তোর পরিবারের সবাই এখন আমার হাতের মুঠোয়। যদি ভালো চাস তাহলে ওই ভিডিওটা নিয়ে আমার দেয়া লোকেশনে চলে আয় তাড়াতাড়ি।
কোথায় আসতে হবে বলেন? আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
তোর হাতে 10 মিনিট সময় আছে, তার আগে চলে আয়, না হলে বন্দুক মাথায় ঠেকানোই আছে। শর্ট করতে 1 সেকেন্ডও টাইম লাগবে না। আশা করি বুঝে গেছিস।
না না, আমার ফ্যামিলির কোনো ক্ষতি করবেন না, আমি আসছি, আমি 10 মিনিটের মধ্যে আসছি। ছেড়ে দিন আমার মা বোন আর ওই নিষ্পাপ মেয়েটাকে ছেড়ে দিন।
এই, তুই অনেক খাটিয়েছিস আমায়, এত সহজে তো তোকে ছাড়ছি না। কি যেন বলেছিলি, এই পাগলিটা ওই শালাকে বাঁচিয়েছিল। আগে ওকে উপরে পাঠানোর ব্যবস্থা কর।
হ্যাঁ বস, ওকে আমি দেখছি।
হ্যান্ডস আপ, কেউ পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে পুলিশ তো দেখে ঘিরে ফেলেছে।
তোরা কি ভেবেছিলি তোরা গোপনে খুন করবি, সব ধরনের বেআইনি কাজ করবি, আর আমাদের কাছে কোনো খবরও থাকবে না?
এ তুমি?
হ্যাঁ, আমি ইন্সপেক্টর শাবনাম। আমি গোপনে ছদ্মবেশে তোমাকে ওদের হাত থেকে রক্ষা করছিলাম। বেশ কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম এই এমএলএ সাহেব নিজের পাওয়ার আছে বলে সব ধরনের বেআইনি কাজ করে যাচ্ছিল। আজ তোদের হাতে নাতে ধরলাম। ইন্সপেক্টর, ওদের সব কটাকে গাড়িতে তোলো। রাহুল, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
রাহুল, তোমার কাছে যে ভিডিওটা আছে ওটা আমাকে পাঠিয়ে দাও, ওটাই সব থেকে বড় প্রমাণ হবে।
হ্যাঁ, দিচ্ছি।
মা, তার মানে তুমি এতদিন ধরে পাগলের অভিনয় করছিলা?
হ্যাঁ মা।
কি হলো, থামলা কেনে? মা বলো, আজ থেকে আমি তোমারও মা।
মা,
মা, তোমার কাছে তোমার এই মা একটা আবদার করবে, রাখবা তো?
কি আবদার বলো মা?
তুমি আমার বাড়ির বউ হবে।
DT Bangla.